পালন করার জন্য আমরা রক্তদান এবং দুস্থদের মধ্যে এই এলাকার সমস্ত দেববৃন্দ, কার্যকর্তা, রক্তদাতা।
মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে আজকে পুজো দেব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির দীর্ঘায়ু কামনা করে আমি সেখানে ওনার আশীর্বাদ চাইব। তো এখান থেকে আমার দু চারটি কথা বলে আমার যেতে হবে। আমাদের সেবাই ধর্ম, আমাদের ধর্ম, সেবাই আমাদের পার্টির মূল লক্ষ্য। এবং বারবার কিন্তু আমরা কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। কোভিডের সময় আপনারা দেখেছেন আমাদের পার্টির, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি সৈনিক যেভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, আমাদের যুব মোর্চা থেকে আরম্ভ করে মহিলা মোর্চা এবং আমাদের যে সাতটা মোর্চা তারা তো করেছেনই, আমাদের স্টেট থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট এবং মণ্ডলের সবাই মিলে আমরা মানুষের সামনে গেছি, মানুষকে সাহায্য করার চেষ্টা করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বানে যা যা বলেছেন তাই আমরা করেছি। আজকে সত্যিই আমরা ভাবছি যে আমাদের এই যে একটা গোল্ডেন এরা, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে দেশের সমৃদ্ধি, দেশকে সুরক্ষার ক্ষেত্রে ক্ষেত্রে যেভাবে কাজ করছেন, আগামী দিন এরকম আসবে কিনা আমার জানা নেই। যা বলেন তাই করেন। কিছুদিন আগেও আপনারা দেখুন যে সত্তর বছরের মধ্যে আমরা সবাই জানি যে উনি কমিটমেন্ট করেছিলেন লোকসভা ইলেকশনের আগে, যারা সত্তর বছরের ঊর্ধ্বে তাদেরকে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আনবেন এবং যেমন বলা তেমনি কাজ, সেটাই উনি করেছেন। আমরা সবাই জানি যখন এই তিন তালাকের বিষয় দাঁড়িয়েছে, কত কথা, কত স্বপ্ন আমাদের আগের বিগত সরকার এগুলো দেখিয়েছে, কিন্তু কারোর হিম্মত হয়নি এবং সেটা উনি করে দেখিয়েছেন যে কিভাবে বিলোপ করতে হয়। এই যে তিন তালাকের প্রথা, সেটা বিলোপ করেছেন। আমরা আবার আজকের ওনার জন্মদিনে আমরা স্মরণ করতে চাই, উনি বলেছিলেন তিনশো সত্তর পঁয়ত্রিশে এই ধারা বিলোপ করবেন, কারোর হিম্মত হয়নি এবং সেটা উনি করে দেখিয়েছেন সব জায়গায়।